MA pass BA pass করে চাকরি পাইতেছে না, তাকে দলীয় ভাবে লোক রয়ে লাগা
যোগ্যতা নাই, তার নাতি পুতি সব ইয়া করে,
যোগ্য
14 গোষ্ঠী চাকরির জন্য খোঁজে।
14 গোষ্ঠী করে চাকরি করে, মানে যাদের
14 গোষ্ঠী ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই
যোগ্যতা নাই।
14 গোষ্ঠী ভাইয়া
তো এখানে এসে ভালো লাগছে। আপনারা হাটে এসে যার যার অবস্থান থেকে আপনারা আন্দোলন চালায় যাচ্ছেন। জি জি, আপনাদেরকে ধন্যবাদ। কত বলে বাজারে?
85।
85 বলে। বেচা বিক্রি কত ভাই?
95 বলে দিস.
95 বলে দিচ্ছেন। কুমিল্লা চান্দিনা রসুলপুর হাট থেকে চারটা গরু একসাথে বিক্রি হলো। আপনি নিছেন? কত করে?
4 লাখ 50।
চারটা চারটা 4,50,000। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা চান্দিনা উপজেলার রসুলপুর হাটে। আজ 17 জুলাই রোজ বুধবার 2024। আজকের বাজার থেকে 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো আজকের বাজারে ষাঁড় গরুর দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আধুনিক কৃষিচিত্র ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখতেছেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমরা দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। অনেক সুন্দর একটি হাই পার্সেন্টেজের একটি শাহিওয়াল দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
দাঁত কটা ভাই এটা?
দুইটা।
দুই দাঁত। কত চাইছেন এটা?
চাইতে 1,40,000।
1,40,000। বাজারে কত বলে?
বাজারের তো ইয়া নাই, বাজার
কত পর্যন্ত দাম বলছে?
15।
1,15,000 বাজারে দাম বলছে। আপনি কত বলে দিচ্ছেন বেচা বিক্রি ভাই?
একবারে 35।
একবারে 35, 1,35,000 টাকা। আপনার বাড়ি কোথায় ভাই? বাড়ি কোথায় আপনার?
মুরাদনগর থানা।
মুরাদনগর থেকে নিয়ে আসছেন। একটা গরুই বেচা বিক্রি হয়েছে?
গরু দুইটা আনছি, একটা হয়েছে।
একটা হয়েছে, আরেকটা এটা হচ্ছে 1,35,000 হলে বেচা বিক্রি করবেন। এটা কি ঈদে বিক্রি হয় নাই?
আগে কাম তো করে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের বাজারে এদিকে মোটামুটি সামনের ঈদের জন্য পালন উপযোগী। ভাই কি অবস্থা?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। দাঁত কয়টা এটা?
দাঁতে নাই, আদা।
দাঁত এখনো দাঁতে নাই। কত চাইছেন এটা?
দাম চাই 1,05,000।
1,05,000। কত বলে?
বলা 80 85।
80-85 বলে। বেচা বিক্রি কত বলছেন ভাই? 90,000 বলে দিচ্ছেন। আচ্ছা আচ্ছা, শেষ কত বেচা বিক্রি?
90 হলে বিক্রি করে দেবো।
90 হলে দিয়ে দিবেন। কতগুলো নিয়ে আসছেন?
পৌনে আছি 5টা, একটা বিক্রি করছি।
একটা বিক্রি হয়েছে। এই কালোটা চাইছেন কত?
আর ওইটা চাই 1,10,000।
1,10,000। দাঁতছে কয়টা?
দাঁতে নাই, আদা।
এখনো দাঁতে নাই। ওরে বাবা রে, পিছন থেকে গরু ফেস দিতেছে। এখনো দাঁতে নাই। বেচা বিক্রি কত বলছেন এটা?
এটা 90 হলে বিক্রি করে দেবো।
এটাও 90,000। দর্শক 90,000। যারা 1 লাখ বা 90, 1,10,000 গরু কিনতেছেন রসুলপুর হাটে চলে আসবেন। এই সাইজের গরুগুলোর দাম মোটামুটি ঠিক আছে নাকি?
জি জি জি,
ছোটগুলোর দাম বেশি পড়ে যায়, 50-55 গুলো এগুলোর দাম অনেক বেশি পড়ে যায়। এটা তো মনে হচ্ছে তাজা গরু। এটা 3 নাম্বারটা।
মোটামুটি এটা 3-4 মাস পাইলে বিক্রি করে দিতে পারবো।
এটা চাইছেন কত?
এটা দাম চাই 95,
95,000। কত বলে বাজারে?
80-85 বলে।
80-85 বলে। টার্গেট কেমন?
এই 90 থেকে কিছু কম হলে বিক্রি করে
90, তার মানে সব 90-এর আশেপাশে।
হ্যাঁ, 90 আসে
90-এর আশেপাশে। কেউ যদি আমাদের এই ভিডিও দেখে গরু নিতে চায় আপনাদের এই গরুগুলা, আপনাদের বাড়ি কোথায়?
নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের বাড়ি হচ্ছে খোশবা শারিফপুর।
খোশবাস আরিফপুর। আপনার যোগাযোগের নাম্বারটা বলেন ভাই।
নাম্বারটা এক্স্যাক্টলি আমার মনে নাই, বাইরে থাকি তো হঠাৎ করে।
আচ্ছা, তাহলে হচ্ছে আপনাদের বরুড়া থানা, খোশবাস ইউনিয়ন, আরিফপুর গ্রাম, বাড়ির নাম চেয়ারম্যান বাড়ি।
ইউনিয়ন, জি জি। বাড়ির নাম আমরা চেয়ারম্যান বাড়ি আর সর্দার বাড়ি। জি
আর যারা আমাদের এই বরুড়া বা চান্দিনার আশেপাশে আমার ভিউয়ার্স আছেন, চাইলে নিতে পারবেন, বাড়ি থেকে সরাসরি লেনদেন করতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
আসলে কালকে হকিরা বাজার আসতে পারবো যদি কেউ আসে।
কালকে ফকিরা বাজার আছে, জি জি, উত্তর খোশবাস ইউনিয়ন ফকিরা বাজার।
জি ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে ভাই, দেখা হবে, আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখি আজকের বাজারে মোটামুটি এদিকে একটি বাছুরের দাম দর চলছে অনেকক্ষণ ধরে, আমরা দেখতে পারতেছি শাহিওয়াল বাছুর। কি দেখায়, গলা কম্বল দেখে নাকি? গলা কম্বল নাভি দেখাচ্ছে। কত দাম দর হচ্ছে এটা?
দাম তারা 90,000।
90 চাচ্ছে। আপনারা কত বলছেন?
আমরা 65 বলছি।
65 এবং 90। ইনশাল্লাহ চালাইয়া যান, আল্লাহ ভরসা। আমরা দেখছি এদিকে ছোট ছোট বাছুর দুটি দেখা যাচ্ছে। কি অবস্থা ভাই? জি আলহামদুলিল্লাহ। জোড়া চাইছেন কত ভাই? জোড়া 1,20,000 চাওয়া দাম। কত বলে বাজারে?
বাজার 80-85।
80-85 বলে। আপনি শেষ কত বলে দিচ্ছেন? বরাবর 1 লাখ 50 করে 1 লাখ আজকের এই রসুলপুর হাটে। আপনাকে ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের এই বাজার থেকে ঘুরে ঘুরে আরো কিছু 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরুর দাম জানাবো। ভালো আছেন?
সাইওয়ান বাচ্চা, যে অরিজিনাল সাই,
সাইওয়ান অরিজিনাল। কোথা থেকে নিয়ে আসছেন এটা?
বাড়ির থেকে, ফার্ম থেকে।
খামার থেকে।
জি, দাম চাইছি 115,
কত চাইছেন এটা? 115। কত বলে বাজারে ভাই?
90, 85, 86।
85-90 বলে। বেচা বিক্রি কত বলছিলেন?
বেচা বিক্রি করে দিয়েছে 95।
95,000। একটা নিয়ে আসছেন?
না, তিনটা আনছি, ওই যে আরেকটা আছে, একটা বেচছি।
এটা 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 চাইছেন কত?
এটা দাম চাইছি 85, যে 70, 65, 66।
85 চাইছেন। কত বলে বাজারে? 66 পর্যন্ত বলছে।
যে বেচা বিক্রি করে দিছি আমি 72।
বেচা বিক্রি কত ভাই? 72,000 বলে দিছেন।
যে যে
আর বাজার কেমন এখন?
বাজার বেশি ভালো না ভাই,
কাস্টমারের জন্য সুবিধা নাকি বিক্রেতার জন্য সুবিধা?
কাস্টমারের লাগে সুবিধা, বেচা লাগে সুবিধা না।
আপনি যে ব্যাপারে এই জন্য বলতেছেন কাস্টমারের জন্য সুবিধা, সত্যি?
আসলে কাস্টমারের লাগে ভাই সুবিধা, ইমানদার ধর্মস্থল, কাস্টমারের লাগে সুবিধা।
আচ্ছা যাক, আপনাদের এই তথ্যটা আমাদের ভিডিওর মাধ্যমে যারা দেখে তারা একটু বাজার সম্পর্কে আইডিয়া নিতে পারে। আমি আশাবাদী আপনারা সবসময় সত্য কথা বলবেন।
বুঝছি, সত্যি কথা কইছি ভাই।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এদিকের গরুগুলো কার ভাই নাকি?
না, এটা আমার ছেলে।
আচ্ছা আচ্ছা, আপনার ছেলে।
যে এগুলো কার জানি বলতে।
এগুলা কার? মালিক নাই আপনার? আচ্ছা, রোদে বেতাল হয়ে ওইখানে দাঁড়ায় আছেন। এই কালো গরুটা চাইছেন কত? 85,000। দাঁতছে নাকি? এখনো দাঁতে নাই। কত বলে বাজারে? 70 পর্যন্ত দাম বলছে। দিবেন না? ভালো দাম হতে বলছে। কি খাওয়াইছেন ওটারে? কি খাওয়াইছেন? ফ্যাটাতে লোড কেন? পানি বেশি খাওয়ানো হয়েছে নাকি? আচ্ছা, বেচা কত?
আমি বলবো? আচ্ছা, আমি আগামী দিন এসে ফকিরের বাজার নিয়ে যান, ওইখানে দাম বলবো। এটা চাইছেন কত? এটা এটা আপনার? এটা যাচ্ছে নাকি? যাচ্ছে?
না না,
এখনো দাঁতে নাই। কত চাইছিলেন?
30।
130, 1,30,000। কত বলে বাজারে?
বাজারে 10-12।
10-12 বলে। বেচা বিক্রি কত টার্গেট?
এসব 20।
20, 1,20,000 টাকার টার্গেট। আপনার বাড়ি কোথায়?
পাওই চান্দিনা।
পাওই, চান্দিনা থানা। চান্দিনা থানা। খুব সুন্দর গরু। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। দর্শক, এদিকে আরো একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে রসুলপুর হাটে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
দাঁতছে কয়টা?
না যাচ্ছে না,
এখনো দাঁতে নাই। কত চাইছেন এটা?
তাই 1 লাখ টাকা।
বরাবর। কত বলে বাজারে?
78 80।
80 পর্যন্ত বলছে। তো বাকি রাখছেন কত?
5,000 হইলে দিলাম, যদি এইটাই রাখে না কি হইবে।
এটাই। আচ্ছা, 80-র এদিক 2-1 হাজার এদিক সেদিক দেখা দেখি। আচ্ছা ঠিক আছে, চালাই যান। একটা নিয়ে আসছেন, ঠিক আছে।
আমি নিজের গরু,
নিজের গরু, পালা গরু, তাহলে দিয়ে দিতে পারেন, যেহেতু পালা গরু, কোনো এখানে ব্যবসার গরু না এটা। ঠিক আছে, 80,000 বাজারে বলে আজকের চান্দিনা হাটে। আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো ঘুরে ঘুরে বাজার, যেহেতু অনেক সুন্দর সুন্দর গরু আছে, আমরা একটু দেখানোর চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এটা কি ভাইয়ের নাকি? এটা আপনার? ব্যবসা করেন না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ। ভাই কত চাইছেন এই গরুটা?
115 চাইছিল,
115 চাচ্ছেন। কত বলে বাজারে?
85,
85 বলে। বেচা বিক্রি কত ভাই?
95 বলে দিস.
95 বলে দিচ্ছেন। 95। এটা বয়স কেমন আছে ভাই?
বয়স 1 বছর 11 মাস।
পালা গরু ছিল না? পালা গরু, 11 মাস। খুব সুন্দর গরু। বিক্রি করতেছেন কেন ভাই?
আর টাকার প্রয়োজন এই কারণে বিক্রি করছে।
এত সুন্দর গরু তো কেউ এমনিতে বিক্রি করে না, টাকার প্রয়োজন। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। আমরা দেখবো চান্দিনা রসুলপুর হাট থেকে আপনাদেরকে আরো কিছু ষাঁড় গরুর দাম জানাবো। খুব সুন্দর একটি পিওর দেশি গরু দেখা যাচ্ছে। ভাই দাঁতছে নাকি? এখনো দাঁতে নাই। কত চাইছেন এটা?
1,05,000 চাইছি।
1,05,000। কত বলে বাজারে?
বলে 90 বলে, কম বলে।
90 বলে, কিছু কম বলে। কত বেচা বিক্রি টার্গেট আপনার?
এ 95 হলে।
95,000 হলে বেচা বিক্রি হবে। সবগুলোই কি আপনার নাকি?
জি না, আমার
শুধু একটা? সব কি গৃহস্থ নাকি?
আমি গৃহস্থ।
গৃহস্থ, মোটামুটি গৃহস্থরা রসুলপুর হাটে গরু নিয়ে আসে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এদিকের গরুগুলো কার ভাই? এগুলো ওনার। খুব সুন্দর একটা লাল সাইওয়াল আছে। দাঁতছে নাকি ভাই? দাঁতে নাই। চাইছেন কত? 1,35,000 চাওয়া দাম। কাস্টমার দেখতেছে, কাস্টমার দেখতেছে। কত বলছে বাজারে আজকে?
10-12 বলে। 1 লক্ষ 10-12 বলে। দিবেন না? কত বলে দিচ্ছেন আপনি? 25,000। 1,25,000। মাশাল্লাহ, খুব সুন্দর কালারের একটা গরু। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা দেখছি আজকের এই রসুলপুর হাট থেকে আপনাদেরকে আরো কিছু
দেখলে পাইবেন, দেখলে পাইবেন, মাল পাইবেন, মাল একের মাল, একের মাল।
কি দেখলে পাবে। কত জোড়া? কত এই জোড়া কত?
জোড়া কত দিবেন?
আজ বেচছি ভাই হিটা একবারে সাইড একখানে হিটা লিয়ে হিটা চললে কবি কাতলা কচুয়া।
আচ্ছা, বিক্রি করছেন কোথায়? কোথায়?
কাতলা গেছে।
আচ্ছা আচ্ছা, মুরব্বী, এই জোড়া চাইছেন কত? জোড়া?
জোড়া জোড়া তো দাম চাই 120, 220।
জি, 120 টাকা নেন।
হ্যাঁ 220।
টেলো 120 টেলো, 120 টেলো, এমন 120।
ও 220। আচ্ছা আচ্ছা, 120।
না ওনার ভুল।
আচ্ছা, বয়সের চাপে
ওনার ভুল।
হ্যাঁ
আমাদের প্রধানমন্ত্রী যদি দেশের সবাই রাজাকার, আর উনি বলাটা স্বাভাবিক, ঠিক আছে?
স্বাভাবিক, তাই না? তাই না, ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা, জোড়া কত বলছে বাজারে?
এই বলে আর কি, এই 150 কয় আর কি, 150 60 এই কয়।
160 বলে।
হ্যাঁ
বেচা বিক্রি কত?
এই আর কি,
চাইল হলে একটা 120, ওর চাইল আছে জোড়া 120।
আচ্ছা আঙ্কেল, বেচা কত?
বেচা বেচা ধর না 80 80 বা 75।
জি, 1 লক্ষ 80, 1 লক্ষ 75 টার্গেট। কেমন বাজার, কেমন?
মানে বেশি ভালো না, মন্দা মন্দা খারাপ, কাস্টমার নাই।
মন্দা, কাস্টমার আসে না, দাম যে বেশি চান এই জন্য।
ওই যে পানি উঠতেছে বন্যায় দেশে সরে লেগেছে আর কি পানি।
তাই তো বন্যা হয়েছে,
এই যে সরকারে করে এই অবস্থা, পাবলিক করে এই অবস্থা, শান্তির ব্যবসা।
সরকার কি করতেছে?
সরকার তো করতেছে, আল্লাহ দিলে যে কাম করে
আচ্ছা আচ্ছা, ওই যে কোটা আন্দোলনের জন্য এটা বলতেছেন?
গোটা। হ্যাঁ আন্দোলনের যে ছাত্রদের মারছে বলার মতো না, এটা কই আল্লাহ প্রকাশ করার মতো না।
জি, ছাত্র আন্দোলন, ছাত্র মারা গেছে 5-6 জন, সব মেধাবী স্টুডেন্ট।
হ্যাঁ বাচ্চা না দেয় টিভিতে এমনি।
আচ্ছা আচ্ছা, তাদের জন্য দোয়া করবেন।
যাদের যোগ্যতা আছে তারা চাকরি বানায়, আর যাদের যোগ্যতা নাই তার নাতি পুতি সব ইয়া করে,
হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ তাকে যে যুদ্ধ করে
14 গোষ্ঠীর চাকরির জন্য খোঁজে।
14 গোষ্ঠী চাকরি করে, মানে যাদের
14 গোষ্ঠী ভাইয়া,
আচ্ছা আচ্ছা, এই
যোগ্যতা নাই।
14 গোষ্ঠী ভাইয়া মুক্তিযুদ্ধ।
তো এখানে এসে ভালো লাগছে। আপনারা হাটে এসে যার যার অবস্থান থেকে আপনারা আন্দোলন চালায় যাচ্ছেন। জি জি, আপনাদেরকে ধন্যবাদ।
হ্যাঁ ইনশাল্লাহ করেন না
বেচা বিক্রি
আর কতদিন, আর কতদিন
এবারে। আর কতদিন থাকবেন?
আর কতদিন থাকবে?
একটা ফ্যামিলির ভিতরে খাওয়ানো নাই, 7 জন 5 জন কামাই
আচ্ছা,
মাতৃ মালক
করে একজনে, খায় 7 জনে, ঠিকানা
জি জি
পাবলিক ভালো লাগ,
নিলে উন্নত হইব।
জি জি, আমরা চাই কোটা বিরোধী কোটা উঠে এনেক, কারণ যাদের মেধা আছে তারাই চাকরি করুক, মেধা মেধা হোক
দেশে ভালো শান্তি হোক। কি করো MA pass BA pass করে চাকরি পাইতেছে না সরকার।
সরকার।
সরকারের নিয়ে তাকে দলীয় ভাবে লোক রয়ে লাগা।
জি জি, ধন্যবাদ আপনাদেরকে। আমরা দেখছি আজকের এই কুমিল্লা চান্দিনা রসুলপুর হাট থেকে আমরা আপনাদেরকে 2025 কোরবানি উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। বাজারে মোটামুটি অনেক সুন্দর সুন্দর। জি জি ভাই, এদিকে কিছু ষাঁড় গরু আছে, এগুলা সাইওয়াল বেচা হয়ে গেছে?
এই যে সাইওয়াল মিয়া, সাইওয়াল সব বেচা হয়ে গেছে।
কয়টা এগুলা বিক্রি হয়েছে?
হ্যাঁ হয়েছে, পাঁচটা নিচে পাঁচটা। হ্যাঁ এগুলো বিক্রি হয়ে গেছে।
কে নিছে এগুলা?
এগুলো হচ্ছে দাউদকান্দির পাটি।
আচ্ছা আচ্ছা, এগুলা বিক্রি করছেন কত করে?
এ সেলিব্রেট।
জি,
বাড়ি কাতলা।
আপনার আপনি নিছেন কিনা?
কাতলা কাতলা
দেখি একটা আমার সুযোগ দেন, আমি দেখাই। দর্শক, কুমিল্লা চান্দিনা রসুলপুর হাট থেকে চারটা গরু একসাথে বিক্রি হলো। আপনি নিছেন? কত করে?
4,50,000।
চারটা?
60টা।
চারটা 4,50,000, তার মানে 1,10,000 সামথিং, 12.5 করে পড়ছে, 1,12,500 টাকা করে পড়ছে। কোথায় যাবে এগুলা?
কাতলা যাবে।
কাতলা। এই চারটা কার থেকে নিছেন এগুলা?
এগুলো সেলিমেতে।
আপনার থেকে, রবিন ভাই থেকে। মাশাল্লাহ, খুব সুন্দর গরু। তাহলে দাম পাইছেন ভাই?
ভাই ভালো স্যার।
জি ভালো ভাই, ভালো আছেন?
ভাই দাম পাইছি হালকা।
আধুনিক কৃষিচিত্র সব সময় দেখি, খুব ভালো লাগে আপনার ভিডিওগুলি।
জি জি, আধুনিক কৃষিচিত্র, আলহামদুলিল্লাহ।
আপনি হ্যাঁ হ্যাঁ অবশ্যই সাপোর্ট দেই, লাইক দেই, কমেন্ট দেই,
সাপোর্ট দিবেন?
ওই লাইক দিছে
সব কিছু দেই।
জি জি,
আর আছে দুইটা আইলে
রোজদার লাইক দিছে।
আমি ইয়ার বাজারটা দেখি, কি জানি মিশানি, চণ্ডীমুড়া, তারপরে রসুলপুর, সবগুলি দেখি, খুব ভালো লাগে।
চন্ডীমুড়া।
চালিয়ে যান, ঠিক আছে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এটাও কি 1,12,500 পড়ছে?
হ্যাঁ, এক এভারেজ।
আচ্ছা আচ্ছা, এভারেজ এভারেজ না, ঠিক আছে, এভারেজ আপনার কিনা ভালো হয়েছে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কারণ আমি এগুলা এই চন্ডিমুড়া দেখছিলাম গরুগুলা,
ভাই নরম হাতে বেচছি ওনার কাছে, একবারে নরম হাতে বেচছি, একবারে নরম করে
মানে আপনার টার্গেট ছিল নিয়ে ছিল বিক্রি করবেন, ওনার টার্গেট ছিল উনি নিবে, এই জন্য আল্লাহ কবুল করছে।
কবুল করছি।
যাক, আপনাদের জন্য দোয়া এবং ভালোবাসা রইলো। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওই গরুটা ব্রাহ্মা, এটা আপনি দিয়ে রাখেন, নাড়ু দিয়ে রাখেন।
ব্রাহ্মা, জি জি, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। এটা দেখাইছি ভাই।